হুটহাট করে সিদ্ধান্ত নেওয়া আর বেফাঁস মন্তব্যের কারণে নিজের প্রথম মেয়াদেও সমালোচনার শিকার হয়েছেন মিস্টার ডোনাল্ড ট্রাম্প। এবার দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়েই বাঁধিয়ে দিয়েছেন যুদ্ধ, আর সেই যুদ্ধকে টেনে এনেছেন পুরো বিশ্বকে। কিন্তু ক্ষমতায় যাওয়ার আগে বলেছেন বন্ধ করে দিবেন সব যুদ্ধ। কথার সঙ্গে ট্রাম্পের কাজের কোনো মিল নেই। নীল ছবি তারকাদের সাথে সম্পর্ক থেকে শুরু করে ব্যবসায়িক তথ্য নিয়ে গোপনীয়তা, সব জায়গাতেই ট্রাম্পের বিচরণ রয়েছে অবারিত। এমনকি ব্যবসায়িক নথিপত্রে গোপনীয়তার মামলায় দোষীও সাব্যস্ত হয়েছিলেন তিনি। তাই নির্বাচনে দাঁড়াতে পারবেন কিনা তা নিয়ে তৈরি হয়েছিল সংশয়। শেষ পর্যন্ত নির্বাচনে দাঁড়িয়ে জিতে নিয়েছে মার্কিনীদের মন। নির্বাচনী সমাবেশের মঞ্চে দাঁড়িয়ে মিষ্টি মধুর কথার ফুলঝুরিতে সবাইকে মাতিয়ে রেখেছিলেন। মধ্যপ্রাচ্যের দীর্ঘদিনের সংঘাতের প্রাণকেন্দ্র গাজা নিয়ে শুনিয়েছিলেন আশার বাণী। তাই আমেরিকান মুসলিম ভোটারদেরকেও কাছে টানতে পেরেছিলেন ট্রাম্প। এবার চেয়ারে বসেই রূপ বদলে যায় তার, যেন অন্য এক মানুষে পরিণত হয় ট্রাম্প। অবৈধ অভিবাসীদের গণহারে ধরাপাকড় থেকে শুরু করে গাজা দখল করে নেবার মতো পরিকল্পনা করেন তিনি। পাশাপাশি আগে থেকেই কোণঠাসা থাকা ইরানকে আরও চেপে ধরেছেন ট্রাম্প। আর্থিক নিষেধাজ্ঞা দিয়ে নিজের বেঁধে দেওয়া শর্ত ইরানকে আলোচনার টেবিলে আনার চেষ্টা করেছেন মার্কিন প্রেসিডেন্ট। আবার আলোচনায় না বসলেও ইরানকে বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছেন তিনি। এত কিছু করেও যেন শান্তি হচ্ছিল না ট্রাম্পের। তাই এবার আরেকটি ফ্রন্টে যুদ্ধের ঘোষণা দিয়েছেন তিনি। এই যুদ্ধকে বিশ্বযুদ্ধে বললেও ভুল হবে না। ট্রাম্পের নতুন এই যুদ্ধ ঘোষণার কারণে ধস নামতে পারে বিশ্ব অর্থনীতিতে।